কবে রাত্রে হাজরাফি হাতি মারা গেল্লা হতালান হাই ইন্তেকাল করলেন কি শঙ্কু সা কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারে গেফারিরা গেল্লা হু তালান বু ভিতরে নেমে গেলেন বাবরের ভিতরে নেমে গিয়া হাজরাত আবুজার বলেন রে খবর তোর গীতরে আসতে কাকে রাখবো তুই গীতা জারিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন খবর রে তোর ভিতরে আজকে ডাকে রাখবো তিনি হতেছে হাজরাতে ইমাম হাসান হোসানের মা বেশের সমস্ত জবানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়া করবি না কোনো জবাব না পে হাজরাতে আবুজার বলেন অব মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আশাকুল্লাহ হিল হরিক দুনিয়ার সমস্ত কাফেরদের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আলমিন যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হাজরাতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঝি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুন জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাঝি তোর ভিতরে কারে রাখবো কি জানিস

ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কে চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে হ্যাঁ দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় হেয়া দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ত্যা ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুদ উল্লাহ সাল্লাল্লাহ বয়ারি ব শুনলাম শেষ ভাই ফুড়ে কাঁদতে থাকবেন আল্লাহ আপু বলেন হাবিব বলে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে কবে দান করেছি আমি আপনাকে কালসারে দান করেছি আপনার আজকে সম্মানে দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বললেন আরবিব মাখাবে বাহুর পেয়েছি কালসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেশতারা আমার উন্মদগুলি জহান্নামের দিকে নিয়ে যা আল্লাহ আব্বু আরবিব বলবেন অবু আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জানাজ উন্মতগুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল বলা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল বলা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাই বলেন হুজুর অনাসে পাবে